জীবন আমার ধন্য হলো তোমায় ভালোবেসে, দিনে রাতে দরুদ পড়ি তোমারি নামে। ও গো মোদের দয়ার নবী, পার করো গো তরি। ও গো মোদের দয়ার নবী, পার করো গো তরি। ডাকে তোমায় বারে বারে তোমারি উম্মতি। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। ওগো সব হাজিরা চলে গেল তোমার ওই দেশে, গরিব বলে ওগো নবী যেতে পারি না যে। জোরে বলো সুবহানাল্লাহ। সব হাজিরা চলে গেল তোমার ওই দেশে, গরিব বলে ওগো নবী যেতে পারি না যে। ডানা থাকলে ওগো নবী উড়ে যেতাম আমি, ডানা থাকলে ওগো নবী উড়ে যেতাম আমি, চোখে দিতাম সুরমা বলি মদিনার ওই মাটি। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, বলো ইয়া নবী। এই বলো ভাই। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। ওগো অবাক চোখে তাকিয়ে থাকি আকাশ মাঝে, লক্ষ তারার মধ্যে নবী তোমাকেই খোঁজে। অবাক চোখে তাকিয়ে থাকি আকাশ মাঝে, লক্ষ তারার মধ্যে নবী তোমাকেই খোঁজে। আমরা তোমার আশিক নবী, দাও না চরণ ধুলি। আমরা তোমার আশিক নবী, দাও না চরণ ধুলি। চোখে মুখে বুকে মেখে হব আমরা খুশি। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, বলো ইয়া নবী। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। ওগো তোমার ব্যথায় কাতর হয়ে রই যে বিছানাতে, কেমন করে যাব নবী তোমার সোনার দেশে। জোরে বলুন, আরো জোরে বলুন। তোমার ব্যথায় কাতর হয়ে রই যে বিছানাতে, কেমন করে যাব নবী তোমার সোনার দেশে। তোমার আশিক পাগল হয়ে কাঁদে দিবানিশি, তোমার আশিক পাগল হয়ে কাঁদে দিবানিশি। স্বপ্ন যোগে ওগো নবী চুমাও জালি খানি। ইয়া নবী।
আরো জোরে বলুন, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। এই যে ভাই বলছেন তো কষ্ট হচ্ছে, কষ্ট পাচ্ছেন? কষ্ট না পেলে একটু আওয়াজ দিয়ে সবাই বলুন না, ইয়া নবী, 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 ইয়া নবী। জীবন আমার ধন্য হলো তোমায় ভালোবেসে, দিনে রাতে দরুদ পড়ি তোমারই নামে। ও গো মোদের দয়ার নবী, পার করো গো তরি। ও গো মোদের দয়ার নবী, পার করো গো তরি। ডাকে তোমায় বারে বারে তোমারই উম্মতি। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। সব হাজিরা চলে গেল তোমার ওই দেশে, গরিব বলে ও গো নবী যেতে পারি না যে। সব হাজিরা চলে গেল তোমার ওই দেশে, গরিব বলে ও গো নবী যেতে পারি না যে। ডানা থাকলে ওগো নবী উড়ে যেতাম আমি, ডানা থাকলে ওগো নবী উড়ে যেতাম আমি, চোখে দিতাম সুরমা বলি মদিনার ওই মাটি। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। আল্লাহুম্মা মোহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। যাবতীয় প্রশংসা ও গুণগান সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত, জিনার তারিফ বা প্রশংসা লিখে বা বলে শেষ করা যায়নি ও যাবে না। তাই এক বাক্যে সকলেই আল্লাহর প্রশংসা করে একবার আওয়াজ দিয়ে বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে দো জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত শতবার দরুদের ধারা প্রবাহিত হোক। আসি সেই নবীকে, সেই রাসূলকে হাজির ও নাজির মেনে ও জেনে সকলে মিলে আর একটু মোহাব্বতে ঝুমে ঝুমে দরুদ পড়ি। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
শায়ের বলছেন कि मांगने का तरीका तो आता नहीं, कहते हो कि खुदा देता नहीं। मांगने का तरीका तो आता नहीं, कहते हो कि खुदा देता नहीं। अरे नालायक, रब से जब कुछ मांगा कीजिए तो मुस्तफा को वसीला बना लीजिए।
जोड़े। वाह वाह, जिंदाबाद भाई, वाह।
और नामे मोहम्मद कितना मीठा मीठा लगता है, नामे मोहम्मद कितना मीठा मीठा लगता है, प्यारे नबी का जिक्र भी प्यारा प्यारा लगता है। और गिरने वाला, गिरने वाला जब नबी का नाम लेता है तो गिरते गिरते खुदा उसको थाम लेता है। और सरकार आला हजरत বলছেন, और कोई गैब क्या तुमसे निहा हो भला, और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद। জোরে বলুন। और चमक तुझसे पाते हैं सब पाने वाले।